আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহেদ ভাই কেমন আছেন? দেখেন আপনার জন্য প্যাকেজিং ভিডিও করতেছি আপনার অর্ডারকৃত মাছগুলো। শুরুতে আমরা নদীর কোরাল মাছ দিলাম 2 কেজি 200 গ্রাম। এটা আছে চাষের কাতল মাছ, আপনি যেমনটা বলছেন 2 কেজি 150 গ্রাম ছিল, এখানেও 15 গ্রাম কমে গেছে। আসলে মাছের যে একটা লালা থাকে শুকিয়ে গেলে ওজনটা কমে যায়। একটা নদীর কোরাল, একটা চাষের কাতল মাছ। এরপর আছে আরো বেশ কিছু মাছ। আমরা 3 পিসে কেজি যে Rupali Ilish সেগুলো দিচ্ছি। দেখেন 7 পিস ইলিশে কতটুকু হয় আমরা দেখতেছি এখানে। 7 পিস ইলিশের ওজন হয়েছে 2 কেজি 200 গ্রাম। প্রত্যেকটা ইলিশই একেবারে ফ্রেশ, একেবারে তাজা। দেখেন কত চমৎকার। 7 পিস ইলিশ 2 কেজি 200 গ্রাম। ওকে শাহেদ ভাই, আপনি নিশ্চয়ই দেখবেন। আর সম্মানিত গ্রাহক আপনারাও যারা ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন এবং আমাদের পেজে লাইক ফলো দিয়ে যুক্ত থাকবেন। এবং আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য এমন চমৎকার মাছ অর্ডার করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। যে রূপচাঁদা মাছ এখানে আছে 1.5 কেজি, 1.5 কেজি রূপচাঁদা মাছ। জি বরফ দিয়ে দিচ্ছে পর্যাপ্ত। 1.5 কেজি আছে সামুদ্রিক রূপচাঁদা, সামুদ্রিক রূপচাঁদা একটু বিছিয়ে আছে সুন্দর মতো। ওকে, একদম তাজা পাবদা মাছ পেয়েছিলাম 1 কেজি, 1 কেজি পাবদা মাছ দিচ্ছি আমরা। শাহেদ ভাই আপনি নিশ্চয়ই দেখবেন সবকিছু, কতটা চমৎকার মাছ এবং ফ্রেশ মাছ। এখানে আছে পাঁচমিশালি। ভাই পাঁচমিশালি মাছের কথা বলছেন, কতটুকু মাপ দিয়ে রেখে দেন? 1 কেজি, 1 কেজি 300 গ্রাম আছে এখানে পাঁচমিশালি মাছ। এখানে অনেক রকম মাছ, মেনি আছে, কই আছে, পুঁটি আছে, শিলং আছে, আইড় আছে, চিংড়ি আছে, ট্যাংরা আছে, বাইলা আছে, বিভিন্ন রকম মাছ মিলিয়ে পাঁচমিশালি মাছ 1 কেজি 300 গ্রাম। ট্যাংরা মাছ আছে 1 কেজি। এটা বরফ দেন ফাঁকে ফাঁকে। ওকে, চমৎকার মাছ দিচ্ছি আমরা আজকে মাশাআল্লাহ। ভাইয়াকে ধন্যবাদ এত চমৎকার আজকের অর্ডারটা করার জন্য। আরো দুইটা আইটেম চেয়েছেন, নদীর বাটা এবং নদীর তপসি মাছ, যেটাকে আমরা রিক্সা মাছ বলি অনেকেই। নদীর চিংড়ি আছে 1 কেজি 200 গ্রাম। সেই বাটা মাছ এবং নদীর যে তপসি মাছ সেটা আমরা পাই নাই। বেলে মাছ একটু মাঝারি সাইজ, খুব বেশি বড় না, 1 কেজি 430 গ্রাম। ওকে জি দেন। এই চমৎকার মাছগুলো চলে যাবে ফেনী মহিপাল এসে পরিবহন কুরিয়ার ইনশাআল্লাহ। আর শাহিদ ভাই একজন সৌদি আরব প্রবাসী, তিনি বর্তমানে দেশে আছেন। ফ্যামিলির জন্য সবাই একসাথে আনন্দ করে বাসায় এই মাছগুলো তারা খাবেন। আপনারাও যারা আপনাদের ফ্যামিলির জন্য এমন ন্যাচারাল মাছ, প্রাকৃতিক মাছ অর্ডার করতে চান, আপনারা যোগাযোগ করেন আমাদের সাথে, ইনশাল্লাহ সেরা মাছ আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়।
এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন আশা করি। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এই যে এতগুলো মাছ দিচ্ছি, কোনো অগ্রিম টাকা নেই নেই। ভাই চেয়েছিল অ্যাডভান্স টাকা দেওয়ার জন্য, কারণ ভাই আমাদের পেজে অনেকদিন যুক্ত ছিলেন, আমাদের সম্পর্কে কম বেশি জানেন। সেই হিসেবে ওনার একটা আস্থা ছিল যে এখানে আমাদেরকে অ্যাডভান্স টাকা দিলেও কোনো সমস্যা হবে না, কিন্তু আমরা অ্যাডভান্স টাকা নেই নাই। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছগুলো পাঠাবো ফেনী মহিপাল এসএ পরিবহন কুরিয়ারে। সময়ত গ্রাহক, ইলিশের পাশাপাশি অন্যান্য দেশীয় মাছের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন নদীর আড়ি মাছ, একদম ফ্রেশ টাটকা পাবেন। নদীর বোয়াল মাছ, এখন শীতকাল, নদীর বোয়াল পাওয়া যায় ইনশাআল্লাহ। চমৎকার মাছ আপনারা পেয়ে যাবেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য কিনতে চান চমৎকার ইলিশ, নদীর মাছ, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এবং আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে করে মানুষ একটা সঠিক প্রতিষ্ঠান খুঁজে পায়, একটা সঠিক সোর্স যেন মানুষ পায়। অনেক ভুয়া পেজে প্রতারকদের দ্বারা আপনারা প্রতারিত হচ্ছেন এবং হাজার হাজার টাকা আপনারা নষ্ট করতেছেন এবং আমাদেরকে ভুল বুঝতেছেন। তো আশা করি আপনারা যাচাই বাছাই করবেন, যেখান থেকে কিনবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কেনার চেষ্টা করবেন। বিশ্বস্ত পেজ হলে অ্যাডভান্স টাকা দিলে সমস্যা নাই, তবে যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে, ভালো মন্দ যাচাই করে মাছের সঠিক দাম জেনে আপনারা কিনবেন। তো এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। শাহেদ ভাই, আপনি দেখলেন আপনার প্যাকেজিং ভিডিও আমরা করে ফেললাম, একটু পরে আমরা কুরিয়ারে নিয়ে বুকিং করে দিব। যারা আপনারা দেখেন বা দেখবেন ইনশাল্লাহ শেয়ার করে দিন বেশি বেশি এবং আমাদের পেজে ফলো দিয়ে যুক্ত থাকেন। এই আশা ব্যক্ত রেখে শেষ করছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।